নবীন প্রবীণ বিতর্কে এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ খুললেন। দ্বন্দ্বের কথা উড়িয়ে দিলেও বয়স নিয়ে নিজের পুরনো অবস্থানে তিনি অনড় রয়েছেন। পৈলানে বার্ধক্য ভাতা প্রদান অনুষ্ঠানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেন যে মমতার নেতৃত্বেই দল ঐক্যবদ্ধ রয়েছে। লোকসভা ভোটে দল যা দায়িত্ব দেবে তা করবেন। একই সঙ্গে অভিষেকের ইঙ্গিতপূর্ণ মন্তব্য, বয়স কম বলেই টানা 2 মাস রাস্তাতে থেকেছি, বয়স 70 হলে কি পারতাম?
আমার যতটুকু সামর্থ্য রয়েছে, আমার যতটুকু এখতিয়ার রয়েছে, আমার যতটুকু ক্ষমতা রয়েছে, সাংগঠনিক শক্তি রয়েছে, আমি সব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো। এতে দ্বিমত কোথায়? হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে। আমি 2 মাস 2.5 মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি। আমার বয়স ছিল 36। আমি পারবো রাস্তায় থাকতে 2.5 মাস? আমার 70 বছর বয়স হলে আমার কর্মক্ষমতা আজ যা, 56 একটু হলেও তো কমবে। আজকে আমার 36-37 বছর বয়স, 20 বছর পর আমার হয়তো কর্মক্ষমতা একটু কমবে। আরে এটা তো ধ্রুব সত্য, এটা অস্বীকার করার কি আছে?
নবীন প্রবীণ বিতর্কে অভিষেকের মন্তব্য নিয়ে এবারে বিরোধীরাও কটাক্ষ করছেন, শুনুন।
এর উত্তর জেঠু সৌগত রায়, দাদু সুদীপ ব্যানার্জি দিবে, আমি দিতে পারবো না।
ঠিকই বলেছে, দল তোদেরকে চুরি করতেই দায়িত্ব দিয়েছে।
না, বয়স হলে, উনি বলছেন বয়স হলে কর্মক্ষমতা কমে। এখন বয়স্কদের যদি রাস্তায় নামতে বলি কষ্ট হবে, অসুবিধা হবে। আমার বয়স কম, তাই আমি 2 মাস রাস্তায় থেকেছি, বয়স হলে পারবো না।
No comment. এটা পার্টি, সে কি করবে, কাকে দায়িত্ব দিবে? এখন এমনও হতে পারে যে চাকরি এই রেশনের চাল চুরি করে জ্যোতিপ্রিয় আছে জেলে, ওকেও দায়িত্ব দিতে পারে। মদন মিত্র দাঁড়িয়ে ছিল না জেলের ভিতর থেকে? তাহলে ওদের পার্টি, ওরা।
ডায়মন্ড হারবারে আজীবন বার্ধক্য ভাতা দেওয়ার আশ্বাস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ভাতা চালু করবে রাজ্য, আশাবাদী সাংসদ, আর না হলে নিজের উদ্যোগেই সাহায্য। পৈলানের সভায় বার্তা ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদের।
বিরোধী দলের অনেকে বলছিল কি করে বার্ধক্য ভাতা দেয়, ইনকাম ট্যাক্স নজর রাখবে, ইডি নজর রাখবে। আমি যতদিন বেঁচে আছি মানুষের কাজ আমি করব, তোমার যত ক্ষমতা প্রয়োগ করে আমাকে পারলে জেলে ঢুকিয়ে দেখা। শুধু এটা 1 মাস নয়, 2 মাস নয়, আমার বিশ্বাস রাজ্য সরকার এটা অত্যন্ত শীঘ্রই শুরু করবে। আর রাজ্য সরকার যদি কোনো কারণে না শুরু করতে পারে, যতদিন আমি বেঁচে আছি আপনাদের চিন্তা করতে হবে না। এর ব্যবস্থা যেমন করেছি, আজীবন আপনি যতদিন থাকবেন এই বার্ধক্য ভাতা আপনি পাবেন।
ডায়মন্ড হারবারে অভিষেকের বার্ধক্য ভাতা দেওয়া নিয়ে তীব্র কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। নিজের এলাকাতে ঘুষ দেওয়ার চেষ্টা, এটা ভোটারদের সঙ্গে দুর্নীতি, বিগ ফিনান্সিয়াল স্ক্যাম বললেন বিরোধী দলনেতা।
কয়লার টাকা, ঘুষের টাকা, লুটের টাকা বিতরণ করেছে। এই 16,800 জন ডোনারকে তার তালিকা চাই। তালিকা না চাইলে ইনকাম ট্যাক্সকে দাবি করব যে এরা ফেক ডোনার, আর্টিফিশিয়ালি বানানো donor. It's a big financial scam, it's a one type of bribe to the voters, যেটা ভারতীয় আইনে কখনোই স্বীকৃত নয় যে নিজের কনস্টিটিউয়েন্সি ভোটারদেরকে এইভাবে লাগাতার ঘুষ দেওয়ার যে প্রথা, it's a very alarming.
অভিষেকের বার্ধক্য ভাতা প্রদান কর্মসূচিকে কটাক্ষ করলেন সিপিএম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়।
মানে ভাবুন কত টাকা লুকিয়ে রেখেছে। ওনাকে কি জিজ্ঞেস করুন না, এই যে গলা বাজিয়ে বুক বাজিয়ে বলে এলেন যে ধূপগুড়িকে মহকুমা করবো, 31শে ডিসেম্বর পার হয়ে 7 জানুয়ারি হলো, কি হলো? আবার জিজ্ঞেস করুন।
ডায়মন্ড হারবারই ফোকাসের ইঙ্গিত দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার আমার কাছে অগ্রাধিকার পাবে, তবে দল যে দায়িত্ব দেবে তা পালন করব। পৈলানের সভা থেকে বার্তা ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদের।
আমি তো নিজে প্রার্থী হলে আমাকে আমার লোকসভায় সময় দিতে হবে। আমি যদি ভেবে নিই না আমি অনেক বড় নেতা, আমি লোকসভা দেখব না, আরে যে পঞ্চায়েতের নেতা তাকে তো তার পঞ্চায়েত দেখতে হবে। আজকে আমার সারা রাজ্য জুড়ে বা দেশ জুড়ে যেটুকু পরিচিতি, এ তো আপনাদের জন্য, ডায়মন্ড হারবারের মা ভাই সবার জন্য। ডায়মন্ড হারবারের নাগরিকরা যদি না চাইতো আর আমি যদি না জিততাম, আমার কি পরিচিতি? আমার কোনো মূল্য নেই। যত
উনি হাওয়ার সঙ্গে চ্যালেঞ্জ নিচ্ছেন, নেবেন। আমাদের এরকম কোনো চ্যালেঞ্জ নেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা বিরোধী দলের পার্টি অফিসকে ভেঙে দেবো না। বিরোধী দলের পার্টি অফিস বিজেপি ওখানে পরিবর্তন হলেও ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেসের অফিস থাকবে। আমরা কোনো তৃণমূল কংগ্রেসের সভাপতিকে, তৃণমূল কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধিকে প্রকাশ্য দিবালোকে পুলিশের সামনে পিটিয়ে মেরে ফেলবো, এ ধরনের কোনো পরিকল্পনা বা কর্মসূচি আমাদের নেই।